সন্দেহ করে গুঞ্জাদের বাড়িতে গেলে গুঞ্জার অয়নকে একসাথে দেখে বুঝতে পেরে যায় ময়না যে এই সমস্ত পিছনে কে আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। অয়ন গুঞ্জাকে ফোন করে বলতে থাকে প্রেস মিডিয়া এসেছে, জানিস এবার কি হবে বলতো? আর তখন বলে আরে তুই এত চাপ নিস না, আসলে প্রেস মিডিয়া আমি রেখেছি। আর তারপরে বলতে থাকে ও তো বারবার করেই বলছে ও কলেজ থেকে যাবে না, প্রিন্সিপাল যতবার বলে যে ওকে বেরিয়ে যেতে ও তো ততবারই বলছে ও যাবে না। তবে এবার দিদি সত্যি যদি ওর কাছে প্রমাণ থেকে থাকে তাহলে তো আমরা একদম ফেসে যাবো। ব্যাপারটা যত দূর গেছে এখন যদি কেউ জানতে পেরে যায় যে কাজটা আমার করা, তখন তো আমাকে কলেজ থেকে বের করে দিবে। এরপর গুঞ্জা বলতে থাকে রিল্যাক্স, একটু শান্ত হ, প্রেসকে আমি পাঠিয়েছি। আর তখন বলি তুই কিন্তু কেন? আর তারপরে বলতে থাকে আগেরবার যখন ময়না ভর্তি হতে পারেনি তখন ময়না কি করেছিল, প্রেসকে ডেকেছিল কি, তাই তো? এবার আমি ডেকেছি, মানে তুই তুই তোরা সবাই প্রেসের কাছে সেই ভিডিওটা দেখাবি। তখন অয়ন বলতে থাকে ওই জন্যই তো ও ঢুকতে পেরেছে, না হলে কি আর ঢুকতে পারতো? আর তখন বলতে থাকে তাহলে তোরা প্রেস মিডিয়া কর। তখন বলে আমি? এরপর বলে হ্যাঁ তোরা প্রেস মিডিয়ার কাছে তোদের সমস্যার কথাটা বল, কেন ধানসিঁড়ির সাথে একসাথে ক্লাস করতে চাইছিস না? ভিডিওটা সবাইকে দেখা, ঘরে ঘরে নিউজে ওই ভিডিওটা জানি দেখা যায়, সবাই যেন ওই ভিডিওটাই দেখতে পায়। ও যখন রাস্তায় বের হবে সবাই যেন তখন বলতে পারে এই যে ও বড় বড় কথা বলতো, এখন এখন নিজেই সমস্ত করে বেড়াচ্ছে। কলেজ তো দূরের কথা, তখন পুরো শহরেই মুখ দেখাতে পারবে না। এরপর বেচারি বাংলাদেশে চলে যাবে। এরপর অয়ন বলতে থাকে কিন্তু দিদি এইসব করতে তো সময় লাগবে। তখন গুঞ্জা বলে কিচ্ছু সময় লাগবে না, ব্যবস্থা আমি করে দিচ্ছি, পরেই দেখবি যে কলেজে সব সাংবাদিকরা চলে গেছে, তুই শুধু ওই ভিডিওটা দেখানোর ব্যবস্থা কর। ময়নার বাবা বলতে থাকে আমি একখানা কথা কমু, আসলে আমি ময়নার বাবা, আমার মাইয়া যেই কথা কইতাছে না একখানা কথাও মিশা নয়, আমার মাইয়া মিশা কথা কইতে পারে না। আর তখন বলে আর হ, আমার মাইয়া ইচ্ছা কইরা এই কামখানা করতে পারে না, কিছুতেই করতে পারে না। এরপর দেখা যাবে সীমা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ আমিও জানি এইগুলো ধানসিঁড়িকে ছোট করানোর জন্যই করেছে। আর তারপরই সিনিয়ররা বলতে থাকে তাহলে এতদিন ধরে তোমরা কেন চুপ করেছিলে? আর তখন বলে ভয়ে চুপ করেছিলাম, করবো আমাদের বাবা মা আমাদেরকে কষ্ট করে পড়ালেখা করতে পাঠিয়েছে, ও আমাদেরকে ভয় দেখিয়েছে। আর তখন বলে তাহলে এখন মুখ খুলছো কেন? আর তখন বলে এখন ভয় করছে না। এরপর বলে না, ধানসিঁড়ির পাশে এখন আমরা আছি, তাছাড়া এখন অন্যায় যে করে আর যে সহে সে তারা দুজন তো একই সমান, মুখ না খুললে অয়ন আর আমাদের মধ্যে তফাৎটা কি থাকবে, তো সমান অপরাধী হয়ে যাব। আর তখনই দেখা যায় ময়না বলতে থাকে আচ্ছা এবার আপনারা কন না যে আপনারা কি করবেন, আমি শুধু একটু সাহায্য চাই আর কিছুই না, একটু দেখেন না। এরপর একজন এসে বলতে থাকে এই কি হয়েছে রে, বাইরে দেখলাম প্রেস মিডিয়া এসেছে, মানে ফার্স্ট ফার্স্টের স্টুডেন্টকে নিয়ে ঝামেলা হয়েছে, এমন কি হলো প্রেস ডাকতে হলো। আর তারপর আরেকজন বলতে থাকে বাবা এর মধ্যে প্রেসও নিয়ে এসেছে, প্রিন্সিপাল স্যার এটা কি করে করতে পারলো বলতো? আর তারপরে ময়না বলতে থাকে না না এটা প্রিন্সিপাল স্যার কিছুতেই করতে পারে না, এটা অন্য কেউ হয়তো বা করেছে। তখন আরেকজন বলতে থাকে কিছু না কিছু তো কারণ আছে, তোমরা দেখি চল চল, এই বলে সবাই সেখান থেকে চলে যায়। ময়নার বাবা ময়নাকে বলছে ময়না মা ভয় লাগতেছে? আর তখন ময়না বলে না বাবা ভয় পেলে তো চলবে না, আমাকে এই লড়াইটা করতেই হবে। মৌচাকে যখন ঢিল মেরেছি মৌচাককে তো কামড়াবোই বাবা, তাতে একটু কষ্ট হইব বাবা, তো এমনটাও তো হইব যে আমি ঢিল খান মারতে পারছি, আমিও দেখি না হ্যাঁ কদ্দূর যেতে পারে বাবা। এই বলে সেখান থেকে ময়নারও চলে যায়। এদিকে সাংবাদিকরা দেখা যাবে ময়নার সাথে আগে যা ঘটনা ঘটেছিল, ময়না ভর্তি হতে পারেনি, সেই সমস্ত কথাগুলো বলতে থাকে বলতে থাকে যে কদিন হলো মাত্র ক্লাস শুরু হয়েছে, এর মধ্যেই ধানসিঁড়ির বিপক্ষে সবাই সবাই ধানসিঁড়ির সহপাঠীরা বলে দিয়েছে যদি ধানসিঁড়ি এ কলেজে থাকে তাহলে ধানসিঁড়ির সাথে কেউ ক্লাস করবে। আসুন আমরা জেনে নিই তাদের দাবি এমন কেন। এই বলে দেখা যাবে অয়নের বন্ধু বান্ধবের কাছে সাংবাদিকরা পৌঁছে যায়, সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে জন্য ক্লাস করবে না। তখন বলতে থাকে ধানসিঁড়ি আমাদেরকে অপমান করেছে, ও নিজে বলে ও কলকাতায় এসেছে ডাক্তারি একটা স্বপ্ন নিয়ে, এখন তার নাকি কান্না পায়, কেন কান্না পায় তার জন্য নাকি আমরা দায়ী। তারপর আরেকজন বলতে থাকে ও আমাদের অপমান করেছে সেটা মেনে নিলাম, কিন্তু আমাদের প্রিয় প্রফেসরকে অপমান করেছে তার জন্য আমরা তাকে কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই মেনে নেব না। প্রফেসরের কাছে যায়, গিয়ে বলতে থাকে কিসের জন্য আপনাকে বদনাম করেছিল, আর তারপর বলতে থাকে আসলে কলেজে ও মানে ধানসিঁড়ি টুকলি করেছিল, সেটা আমি হাতে নাতে ধরি। আমাকে বারবার বলতে থাকে যে ও নাকি টুকলি করেনি। এরপর আবার পরীক্ষা হয় আর সেখানে ও ভালো মার্কসও পায়। এরপর হঠাৎ আমাদের কলেজের পিকনিকে গিয়ে ও আমার দিকে আঙুল তোলে সেখানে গিয়ে, আর এমন একটা আঙুল তোলে যে অত্যন্ত সেটা অপমানীয়জনক। তখন প্রফেসর বলতে মানে প্রফেসরকে বলতে থাকে ঠিক কি বলে আপনাকে অপমান করে, আর তখন বলে সেটা আমি এখানে বলতে চাই না, আমার নামে ধানসিঁড়ি এমন একটা অভিযোগ করেছে, আমার নাকি ওর উপরে ব্যক্তিগত রাগ আছে, এই জন্য নাকি আমি ওকে ফাঁসাতে চাইছি। আচ্ছা আমার যদি কোনো রাগ থাকে ওর ওপর তাহলে তো আমি ওই যখন ওর পরীক্ষাটা হয়েছিল আবার তখন তো ওকে মানে সেই খাতাটা তো আমিই দেখেছিলাম, আমি ওকে নাম্বার দিয়েছিলাম, তখন তো আমি ওকে কমিয়ে দিতে পারতাম, ফেল করিয়ে দিতে পারতাম, তাই না? আমি তো সেটা করিনি। এখন আমার কাছে সব ছাত্রছাত্রী সমান, তাদের শিক্ষার ব্যাপারটা কিন্তু আমার কাছে প্রধান, সেই জন্যই কিন্তু আমার হাতে ধানসিঁড়ি ফার্স্ট হয়েছে। এরপর এদিকে দেখা যাবে রুদ্দুর আর বড়মা চলে আসে, আর সেটা প্রিন্সিপাল স্যার দেখতে পায়। দেখতে পেয়ে প্রিন্সিপাল স্যারের একদম রুদ্দুরের কাছে চলে যায়, গিয়ে তখন বলতে থাকে এসব কি হচ্ছে রুদ্দুর। এরপর দেখা যাবে রুদ্দুর সোজা ময়নার কাছে চলে যায়, আর এদিকে বড় মা ময়নার বাবাকে বলছে এসব কি করছে ময়না? তখন বলে ময়না তো কিছু করে নাই, ময়না তো প্রেস মিডিয়া এসব ডাকে নাই, কিন্তু কে ডাকলো সেটাই তো বুঝতে পারছি না। পর এদিকে রুদ্দুর এসে ময়নাকে বলতে থাকে এসব তুমি কি শুরু করেছো বলো তো, কি শুরু করেছো? আর তখন বলে আমি তো এখনো কিছু শুরু করি নাই। তখন রুদ্দুর বলে তাহলে এই এই মিডিয়া প্রেস এদেরকে কে ডেকেছে? এরপর বলতে থাকে আমি তো ওদেরকে ডাকি নাই, আমি বলছি তো আমি ওদেরকে ডাকি নাই। রুদ্দুর বলে হ্যাঁ আমি মানলাম যে তুমি এসব করো নাই, কিন্তু তুমি শেষটা তো অন্তত করতে পারো। আর তখন বলে ময়না তুমি এক্ষুনি এখান থেকে চলো। আর তখন ময়না বলে কোথায় যাবো, আমি ওই বাসাতে যাবো না। আচ্ছা আপনি কন যে বাড়িতে আমারে কেউ বিশ্বাস করে না ওই বাড়িতে আমি কেমনে যাবো কন, আমি যাবো না। আর তখন বলে আচ্ছা তুমি যেও না, কিন্তু এখন অন্তত এখান থেকে চলো। আর তখন বলে আমি এখান থেকে যাবো না। রুদ্দুর বলতে থাকে তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার মান সম্মান বলে কিছু তো আছে। আর তারপরে বলতে থাকে আপনারই মান সম্মান আছে, ব্যাস আমার মান সম্মান নেই। প্রেস মিডিয়া ময়নার কাছে আসে, এসে বলতে থাকে, ধানসি আপনার ওপর কলেজ কর্তৃপক্ষ যেই অভিযোগটা এনেছে সেই ব্যাপারে কিছু বলুন। ময়না বলে, দেখেন আমার একখানা কথাই আছে, কাল তো প্রিন্সিপাল স্যার আমারে মাফ কইরা দিছে, আজ এমন কি হইল উনি আমার রাশ টিকিট করতেছেন। এদিকে দেখা যাবে অয়ন একটু আড়ালে যায়, গিয়ে তারপর সেই ভিডিওটা সকল সাংবাদিকদের মোবাইলে দিয়ে দেয়। সবাই তখন সেই ভিডিওটা দেখতে থাক থাক তারপরে ভিডিওটা দেখে তো অবাক হয়ে যায়। ময়নাকে সেই ভিডিওটা দেখিয়ে বলতে থাকে, এটা কি আপনি, মানে আপনি করেছেন? আর তখন বলে, হ আমি মানতাছি এই ভিডিওটা আমার, কিন্তু এই কাজখানা আমি করি নাই, আমারে দিয়ে কেউ করাইছে। আর তারপর ময়না কিছুতেই মানতে চায় না। ময়না বলতে থাকে, এইটা যে কেউ করাইছে এইটা আমি প্রমাণ করে দিব। সাংবাদিকরা সেই ভিডিওটার ব্যাপারে সারা দেশকে বলতে থাকে। রুদ্দুর বলতে থাকে, এটা তুমি কি করলে? সাংবাদিকরা বলতে থাকে যে ধানসিঁড়ি নিজে বলেছে উনি নেশা করেননি, ওনাকে দিয়ে কেউ নেশা করিয়েছে। গতকাল প্রিন্সিপাল ধানসিঁড়িকে একটা সুযোগ দিয়েছিলেন, আজকে হঠাৎ করে এমন কি হলো যে ধানসিঁড়িকে আর সুযোগটাও দিতে চাইছেন না, টিকিট করে দিয়েছেন, নানান ধরনের কথা বলতে থাকে। এদিকে রুদ্দুরের কথা না শুনলে রুদ্দুর প্রিন্সিপালের কাছে যায় আর তখন বলতে থাকে, এখন তুমি কি করবে রুদ্দুর? এরপর বলে, স্যার আমার আর কিছু করার নেই, আপনার যা খুশি আপনি তাই করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। এ কথা বলে রুদ্দুর সেখান থেকে চলে যায়। বলতে থাকে, মা চলো তাড়াতাড়ি চলো। আর তখন বলে, আমি একবার ময়নার সাথে দেখা করে আসি। এরপর বলে, দেখা করতে হবে না, এক্ষুনি চলো, আমার হাতে সময় নেই। এরপর ময়নার সাথে আর দেখা করতেও পারে না, আর গাড়িতে উঠে ওরা ওখান থেকে চলে যায়। বাবা অনেক করে জামাইকে জামাই বলে ডেকে বোঝাতে চায়, কিন্তু কোনো রকম ভাবে রোদ্দুর কোনো কথাই শুনতে চায় না। রোদ্দুর আর বড় মা বাড়িতে গিয়ে সেই সমস্ত ভিডিওতে দেখতে থাকে, টেলিভিশনে দেখতে থাকে। এরপর অয়নের বন্ধু বান্ধবীরা ময়নার ব্যাপারে নানান কথা বলতে থাকে, সেটাও দেখতে থাকে। মেজমা সেই সমস্ত দেখে বলতে থাকে, বাবা মেয়ে সাহস কত বড় দেখেছো, তারপরও মেনে নিতে পারছে না। আর তখন ধানসিঁড়িকেও জিজ্ঞেস করে যে ধানসিঁড়ি তখন বলে যে আমা আমাকে যে কেউ এই সমস্ত করিয়েছে সেটা আমি প্রমাণ করে দিব, আমি শুধু তার জন্য একটু সময় চাই। আর তখন এটা নিয়েও মেজমা নানান কথা বলতে থাকে। এরপর ধানসিঁড়িকে বলতে থাকে সাংবাদিকরা যে আচ্ছা আপনি যে প্রমাণ করে দিবেন, আপনার কাছে কি প্রমাণ আছে? আর তখন বলে, হ্যাঁ আমার কাছে কোনো প্রমাণ আছে। তখন বলে, সেটা কি প্রমাণ? এরপর বলে যে আমি এটা সময় মতো বলবো, এখন বলবো না। তারপর ধানসিঁড়ির বন্ধু বান্ধব জিজ্ঞেস করতে বললে, এরপর সবাই যখন জিজ্ঞেস করে সাংবাদিকরা, তখন দেখা যায় কিছু লোক ধানসিঁড়ির মতেই কথা বলে যে ধানসিঁড়ি এই কাজ করতে পারে না। আর সীমা আর তা ওরা বলতে থাকে যে হ্যাঁ ধানসিঁড়ি এটা করতে পারে সেটা আমরা নিশ্চিত, ঘটনাটা তো আমাদের সামনেই ঘটেছে এর জন্য। তখন এ কথা শুনে তো ময়না অবাক হয়ে যায়, বলতে থাকে, সীমা তোমরা এটা কি বলছো, তোমরা তো কিছুক্ষণ আগে পর্যন্ত আমার সাথেই ছিলে আর এখন তোমরা এই সমস্ত বলছো। তখন বলে, দেখো এটা তো তোমাদের মানে তোমার কথা আমরা বলেছি, কিন্তু আমাদের কথাটা তো বলতে হবে, আমাদের সামনে যেটা ঘটেছে সেটা তো আমরা অস্বীকার করতে পারি। এদিকে গুঞ্জা আর অয়ন এই সমস্ত নিয়ে ভাবতে থাকে। আর গুঞ্জা বলতে থাকে, ওরা যদি এবার কোনো কিছু বলে বলে নাকি সবাইকে তোর হাত করে নিয়েছিস? অয়ন বলে, কিচ্ছু বলবে না, কিচ্ছু হবে না। এদিকে ময়নার বান্ধবীরা যে ময়নার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে সেটা দেখে গুঞ্জা অয়ন খুব খুশি হয়ে যায়। এরপর সাংবাদিকরা ময়নাকে বলছে, আপনার বান্ধবীরা কিছু কিছু তো আপনার পক্ষে নেই। এরপর বলে, আমাকে কারো লাগবো না, আমি একাই প্রমাণ করব।
সন্দেহ হয়। ময়না ভাবতে থাকে এই কাজটা কেন আমার সাথে করতেছে, তার তো কোনো কারণ থাকার দরকার, তাই না? আমি তো ওর কি কি ক্ষতি করেছি? আর তখনই অয়নের পিছু নিয়ে গুঞ্জাদের বাড়িতে চলে যায়। আর যখন গুঞ্জাদের বাড়িতে যায়, অয়ন আর গুঞ্জাকে একসাথে কথা বলতে দেখে ময়না অবাক হয়ে যায়। তখনই বুঝতে পারে ওরা দুইজন ভাই বোন, আর ওর উপর প্রতিশোধ নিতে এই কাজগুলো করছে। তখনই ময়না দেখা যাবে ভিডিও রেকর্ড করে নেয়। এরপর সাংবাদিকদের সামনে গিয়ে সেই ভিডিওটা সবাইকে দেখালে ময়না যা নির্দোষ সেটাও প্রমাণ হয়ে যায়, আর অয়নকে কলেজ থেকে বের করে।